সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের ভান্ডারি কোল্ড স্টোরেজ থেকে, যেখানে আপনারা দেখছেন ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা আলু তুলছেন জমি থেকে এবং সেই আলু কিন্তু সারা বছর যে একটা চাহিদা মেটানোর জন্য বাজারে পাওয়া যায়, আর সেই আলু কিন্তু ইতিমধ্যে কোল্ড স্টোরেজ অর্থাৎ ক্রান্তি ব্লকের ভান্ডানি সংলগ্ন এলাকায় যে কোল্ড স্টোরেজ রয়েছে, সেই কোল্ড স্টোরেজে কিন্তু মানুষজন যারা কৃষক রয়েছেন তারা কিন্তু আলু এখানে রাখা শুরু করেছে। অর্থাৎ এই আলু আগামী যতদিন পর্যন্ত নতুন আলু আর আসছে না বাজারে, ততদিন কিন্তু বাজারের চাহিদা মেটানোর একটাই, সেটা হচ্ছে যে এই আলু প্রতিটা মুহূর্তে আপনারা আমরা দেখে থাকি বাজারে পাওয়া যায়। অর্থাৎ সারা বছর আলু যে পাওয়া যায়। এখন যে আলু ফসল তোলা হচ্ছে, বিশেষ করে জমি থেকে যে সমস্ত কৃষকেরা ফসলগুলো তুলছেন এবং সেই ফসলগুলো কিন্তু এখন হচ্ছে সংরক্ষিত করে রাখবার জন্য ইতিমধ্যে আপনারা দেখছেন, মানে গত 3 দিন ধরে এই জায়গাটায় অর্থাৎ যে ভান্ডানি কোল্ড স্টোরেজ রয়েছে, এখানে কিন্তু প্রচুর গাড়ি লাইন লেগে রয়েছে। কৃষকরা তাদের যে উৎপাদিত ফসল আলু, সেই আলু কিন্তু এখানে রাখার জন্য তারা এসে পৌঁছাচ্ছে এবং তারা কিন্তু এই আলু রেখে যে পুরো বছর অর্থাৎ যে বাজারের একটা চাহিদা থাকে, সে বাজারের চাহিদা মেটানোর জন্য যে আলু প্রতিটা মুহূর্তে আমরা বাজারে পাই, সেই আলু কিন্তু সংরক্ষিত করে রাখবার জন্য যে কোল্ড স্টোরেজ রয়েছে, যে সমস্ত কৃষকরা বিশেষ করে ক্রান্তি ব্লক থেকে শুরু করে পার্শ্ববর্তী ব্লকেরও কিন্তু অনেক মানুষ কৃষকরা যারা, তারা কিন্তু এখানে এসে আলুগুলো রাখেন এবং ইতিমধ্যে সেই আলুগুলো রাখার শুরু হয়ে গেছে। আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। দাদা, হ্যালো দাদা, কবে আসছেন? কালকে না আজকে আসছেন? কালকে আসছেন। সারা রাত? সারা রাত এখানেই। শুনছেন, সারা রাত ধরে আলু নিয়ে কিন্তু তারা এখানে রয়েছে এবং এখনো পর্যন্ত প্রায় 100 থেকে 150 যে সমস্ত যারা আলু রাখছেন চাষিরা, তাদের কিন্তু হচ্ছে ট্রাক্টরের ট্রলি নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। আমরা সেই দৃশ্যটাই ডিডিটি নিউজের সংবাদ মাধ্যমে সকলের মাঝে তুলে ধরছি। দাদা, দাদা একটু বলুন, কবে নাগাদ আলু ইয়ে করছেন এখানে? আজকে নিয়ে আসেন না কালকে?
না, আমরা তো কালকে আসছি।
আচ্ছা, কি প্রসেসে রাখা হয় আপনি কি জানেন বিষয়টা?
বলছে কি আবার এই আনি এখানে যেটা আছে এখানে, মানে বলবো কি, এখানে যে আসি আসি গাড়ি লাইন লাগাই, যখন আস্তে আস্তে করে আনলোডিং করি।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি এখানেই।
এখানে। আপনার নাম?
জগদীশ।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে তোর ভান্ডানি, ভান্ডানি পাড়া বলে।
কত গাড়ি আজকে আছে লাইনে মিনিমাম?
কতগুলো গাড়ি হতে পারে আজকে?
আজকে মিনিমাম ধরে নাও 300 গাড়ি।
300 গাড়ি?
হ্যাঁ, 300।
এটা কোল্ড স্টোরেজের নাম কি জানেন?
এটা হচ্ছে ক্রান্তি স্টোর।
ক্রান্তি স্টোর। ঠিক, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শুনলাম ওনার কাছ থেকে যে আজ প্রায় 300 গাড়ি রয়েছে, অর্থাৎ যে ট্রলিগুলো, সেই ট্রলিগুলো প্রায় 300 ট্রলি রয়েছে এবং এই 300 ট্রলি কিন্তু আলু এখানে রাখা হবে এবং পুরো বছর ধরে যে আলু আমরা বাজারে পাই, অর্থাৎ বাজারে যে পাওয়া যায়, সেই আলুগুলো কিন্তু হচ্ছে এই কোল্ড স্টোরেজ থেকে নির্ধারিত একটা সময়ে বের করা হবে এবং বাজারে যে আলুর চাহিদা, সেই আলুর চাহিদা কিন্তু পূরণ করবে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন, আজ কিন্তু প্রায় 300-রও বেশি, যেটা আমাদের জানালেন প্রত্যক্ষদর্শী, যে প্রায় 300-রও বেশি এখানে গাড়ি রয়েছে এবং এই আলুগুলো রাখা হবে কোল্ড স্টোরেজের মধ্যে এবং সারা বছর বাজারের চাহিদা মেটাবে এই আলু। অর্থাৎ এখন থেকেই শুরু হয়েছে বাজারে যে সমস্ত চাষিরা রয়েছে, যারা আলু তুলছেন জমি থেকে এবং সেই ফসলগুলো তুলে যেন সারা বছর সংরক্ষিত করে রাখা যায়, যার জন্য কিন্তু হচ্ছে কৃষকরা ইতিমধ্যে তাদের যে আলু, সেই আলু কিন্তু সংরক্ষিত করে রাখার জন্য ক্রান্তি কোল্ড স্টোরেজে গাড়ি পৌঁছাচ্ছে এবং তারা নিজেদের মতো করে আগাম তাদের যে একটা প্রসেসিং, সেই প্রসেসিংয়ের মধ্য দিয়ে কিন্তু আলুগুলো তারা সংরক্ষিত করে রাখছে। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সকলকে আমরা অনুরোধ করব, আপনারা এই খবরটি সকলের মাঝে শেয়ার দিন, কারণ অনেক কৃষক রয়েছেন যারা আলু ইতিমধ্যে রাখার প্রস্তুতি গ্রহণ করছেন, কিন্তু তাদের কাছে কোনো ইনফরমেশন হয়তো নেই যে আলু কবে থেকে রাখা হবে। তাই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে কৃষক ভাইদের কাছে আমাদের এই বার্তা নিমিষে পৌঁছে যায় এবং তারা যেন তাদের পার্শ্ববর্তী কোল্ড স্টোরেজে আলু রাখার জন্য তারা যেন চলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।